বলি আপনি টিকটক বন্ধ করবেন, নয়তো হাজবেন্ড ছেড়ে দিবেন, কোনটা রাখবেন?
আমি টিকটক কখনোই বন্ধ করতে পারবো না, এটা আমার অনেক ভালো লাগে।
হাজবেন্ডকে ছেড়ে দিবেন?
অবশ্যই আমার হাজবেন্ডও ছেড়ে দিতে পারবো।
টিকটকের জন্য হাজবেন্ডকে ছেড়ে দেবে, টিকটক ছাড়া যাবে না। এটা হচ্ছে একদম খাঁটি টিকটকার। না এটাই।
কি চার
আচ্ছা, প্রচুর কোনটা, প্রচুর আছে এটা, মানুষেরও আছে এটা।
মানে কি আর বলবো, হ্যাঁ চুলকানি।
চুলকানি, প্রচুর চুলকানি আছে, মানুষেরও চুলকানি আছে, সব মানুষের কিন্তু চুলকানি নাই। তারপরে সঠিকভাবে নিয়ে নিলাম। আহ সেকেন্ড প্রশ্নে যাচ্ছি। আমরা জানি সতেরো থেকে চার বাদ দিলে তেরো হয়, রাইট? সতেরো থেকে চার বাদ দিলে হয় তেরো। অন্য কি কি বাদ দিলে তেরো হবে? সতেরো থেকে
অন্য কি বাদ দিলে হবে সতেরো থেকে মানে
সতেরো থেকে চার বাদ দিলে তেরো হয়, আর কি বাদ দিলে তেরো হয়?
হ্যাঁ
চার না, অন্য কিছু।
তিন।
তিন বাদ দিলে তো তেরো হবে না, তাহলে হবে হচ্ছে আপনার চোদ্দ।
আহ, তিন বাদ দিলে তেরো মানে
চার বাদ দিলে তেরো হয়, আর কি বাদ দিলে তেরো হয়?
কি বাদ দিলে তেরো হয়? ছয়।
এটা অক্ষরের ভিতরে ছয় না, এটা এটা হচ্ছে অক্ষরের ভিতরে হবে।
ছয়। হ্যাঁ, অক্ষরের ভিতর।
আপু অ্যান্সারটা দিতে পারলো না, তো আমি নেক্সটে চলে যাই। দুটার ভিতরে একটা অ্যান্সার রাইট। থার্ড প্রশ্ন, কোন স্কুলে শিক্ষক আছে, শিক্ষিকাও আছে, ছাত্র নাই?
হুম, ছাত্র নাই,
হ্যাঁ, শিক্ষক আছে, শিক্ষিকা আছে, কিন্তু কোনো ছাত্র নাই। এটা কোন স্কুল?
শিক্ষক আছে, শিক্ষিকা, শুধু ছাত্র নেই।
কোন স্কুল? আপু পারতেছে না, আমি কি আরেকটু সময় দেবো আপনাকে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা পাস করে দিই নাকি?
হুম,
ওকে, তিনটার ভিতরে একটা অ্যান্সার রাইট। চার নম্বর প্রশ্নে যাচ্ছি। কোন গাড়ির ড্রাইভার পিছনে বসে আর যাত্রীরা সামনে বসে?
Private car. Mike
private car তো ড্রাইভার সামনে বসে সবসময়, আর এই ড্রাইভারটা পিছনে বসে। এটা নদীতে চলে।
নদীতে চলে সেটা নৌকা।
নৌকা, রাইট অ্যান্সার। লাস্ট প্রশ্ন করছি আপু, এটাকে আপনার পারতেই হবে, ঠিক আছে? ভালোভাবে ভাববেন। কেউ রাতে টিপে, কেউ দিনে টিপে, কেউ সব সময় টিপে।
মোবাইল।
হ্যাঁ, প্রশ্ন শেষ করার আগে অ্যান্সার হয়ে গেছে মোবাইল।
মোবাইল।
পাঁচটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট। অলরেডি আপু বিজি হয়ে গেছে। আপুদের ছোট একটি গিফট আছে আমার পক্ষ থেকে। তো আপু রান্না করেন বাসায়?
হ্যাঁ রান্না করবো।
সবকিছু রান্না করতে পারেন?
হ্যাঁ সবকিছু।
শিওর তো?
হ্যাঁ।
আচ্ছা বলেন তো, ডিমের কুসুম সাদা নাকি ডিমের ভিতরে কুসুম সাদা?
ডিমের কুসুম সাদা না ডিমের ভিতরে কুসুম সাদা?
কোনটা রাইট?
ভিতরেরটা তো লাল।
সাদা।
উপরেরটা তো সাদা।
ভিতরে, আচ্ছা ভিতরেটা লাল। আপু বিজয়ী হয়ে গেছে, বুঝতে পারলাম আপু আসলে ইয়া দেখে। আপু ছোট্ট একটি গিফট আপনার জন্য আমার পক্ষ থেকে।
Thanks.
কেমন লাগছে ধাঁধা খেলে?
ভালো।
এর আগে ধাঁধা খেলা হয়েছে আপনার?
না, কখনো এরকম হয় নাই।
এ ফার্স্ট, এই কারণে মনে হয় একটু নার্ভাস ছিলেন, নার্ভাস ছিলেন।
হ্যাঁ, এটাই ফার্স্ট। হ্যাঁ? নার্ভাস কি না, মানে আপনি জিজ্ঞাসা করছিলেন যে কথা বলা যাবে কিনা, এ কারণে মানে আমি আসলাম আপনার কাছে।
আচ্ছা, আপনি কি টিকটক করেন? আপনার ফোনে কত ফলোয়ার আছে আপনার?
হ্যাঁ, টিকটক করি। তেইশ হাজার নয়শো।
ওরে বাবা, অনেক বড় সেলিব্রিটি আপুর সাথে কথা বলতেছি আমি।
না না না, সেলিব্রিটি না, কারণ আমি বেশি না, এই ছয় সাত মাস ধরে মানে video করি।
ছয় সাত মাসে তেইশ হাজার, যদি ছয় সাত বছর হয় ওনার কিন্তু তেইশ মিলিয়ন হইতে পারে। তেইশ হাজার হয়ে গেছে ছয় সাত মাসে। আপু হাজবেন্ড আছে অবশ্যই।
হ্যাঁ আছে।
যদি আপনাকে বলি আপনি টিকটক বন্ধ করবেন নয়তো হাজবেন্ড ছেড়ে দিবেন, কোনটা রাখবেন?
আমি টিকটক কখনোই বন্ধ করতে পারবো না, এটা আমার অনেক ভালো লাগে।
হাজবেন্ডকে ছেড়ে দিবেন?
অবশ্যই আমার হাজবেন্ডও ছেড়ে দিতে পারবো।
টিকটকের জন্য হাজবেন্ডকে ছেড়ে দেবে, টিকটক ছাড়া যাবে না। এটা হচ্ছে একদম খাঁটি টিকটকার।